বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি এটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এটা আপনাকে অবশ্যই মানতে হবে। যদি আপনি ইসলাম মানেন তাহলে আপনাকে অবশ্যই শরিয়া চাইতে হবে। যদি আপনি শরিয়া না চান তাহলে কিন্তু আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন, ইমান থেকে খারেজ হয়ে যাবেন। যারা ইসলামকে ফলো করতে চায়, আপনি মনে করছেন শুধু নামাজ পড়ছেন আপনার সবকিছু ইমান ঠিক আছে, যদি আপনি কোরআনের কোনো একটা আয়াতকে এভাবে অস্বীকার করেন তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে আর বলে যে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, তাহলে তার ইমান নষ্ট হয়ে যাবে। এটা কোরআনের আয়াত, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম খোলেন, ছয় নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরা মায়েদায়ের চুয়ান্ন, চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দিয়ে বিচার কার্য করে না, কোরআন দিয়ে শাসন করে না, তারা ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের হয়ে গিয়েছে। এটা কোরআনের কথা, আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। আপনি ইসলাম মানবেন আর শরিয়া চাইবেন না তাহলে হবে না। অবশ্যই আপনাকে শরিয়া চাইতে হবে, শরিয়া আপনাকে মানতে হবে। যদি আপনি এটাকে বিশ্বাস না করেন আপনি ঈমান থেকে বের হয়ে যাবেন। এই আয়াতের পরের আয়াতে সূরা মায়েদায়ের পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, ছয় নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে, একেবারে শেষের লাইনে আল্লাহ তাআলা সূরা মায়েদায়ের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলে দিয়েছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআন দিয়ে ফয়সালা করে না, যারা কোরআন দিয়ে বিচার কার্য করে না, শাসন করে না, তারা হচ্ছে জালেম। তারা হচ্ছে জালেম। এক জালেম যা বাংলাদেশের উপরে, মানুষের উপর অত্যাচার করেছে, আলেমদের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে। এখন যদি অন্য কেউ আবার নতুন করে এভাবে এই ধরনের কথা বলে যে আমি শরিয়া চাই না, আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হচ্ছে জালেম। আর আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের, যারা জালেম হচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেন না। এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম তাদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেন না। এজন্য অবশ্যই আপনাকে শরিয়া চাইতে হবে। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু নেতা ছিলেন, তিনিও কিন্তু মদিনার গভর্নর ছিলেন, তিনি মদিনার রাষ্ট্র কায়েম করেছেন। নবীজি ইসলামের ইন্তেকালের পরে খেলাফত কায়েম হয়েছে। এই খেলাফত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফত দেওয়া হয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে খলিফা বানানো হয়েছে, জনগণ তাকে খলিফা বানিয়েছেন। এই খেলাফতের মূল নিয়ম হচ্ছে এটা ইলেকশনের মাধ্যমে নয়, এটা হবে সিলেকশনের মাধ্যমে, সিলেকশন করে খলিফা হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলে খলিফা বানিয়ে দিয়েছেন। তিনি যখন ইন্তেকাল করেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হয়েছেন, তিনি রাজত্ব কায়েম করেছেন, তিনি বিভিন্ন জায়গা বিজয় করেছেন। এই যে বাইতুল মাকদিস, এটাও তিনি বিজয় করেছেন, প্যালেস্টাইনের বিভিন্ন জায়গা তিনি বিজয় করেছেন। শুধু তাই নয়, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকাল করবেন তখন তিনি একটি শুরা, একটি সদস্য গঠন করে দিয়ে দিয়ে গিয়েছিলেন, ছয় জনের সদস্য, যারা আহলুল হাল্লি ওয়াল আকদি, এটাই হচ্ছে জ্ঞানীগুণী ব্যক্তিরা একজনকে সিলেক্ট করে তাকে খলিফা বানিয়ে দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় জন সদস্যের কমিটি গঠন করে দিয়ে তারপরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই ছয় জনে মিলে পরামর্শ করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়েছেন। এরপরে যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানানো হয়েছে। এটাই হচ্ছে খোলাফায়ে রাশেদা, এটাই হচ্ছে খেলাফতের সিস্টেম। খেলাফত এটা কখনো ইলেকশনের মাধ্যমে নয়, এই গণতন্ত্র নয়, এটা হচ্ছে সিলেকশনের মাধ্যমে হবে। এর নিয়ম হচ্ছে আহলুল হাল্লি ওয়াল আকদি, জ্ঞানী গুণী ব্যক্তিরা একজনকে খলিফা বানিয়ে দিবে, একজনকে শাসক বানিয়ে দিবে, এবং সে নিজের কোনো আইন মানুষের উপরে প্রচার করতে পারবে না, নিজের কোনো আইন মানুষের উপরে চাপিয়ে দিতে পারবে না, একমাত্র আল্লাহর কোরআনের বিধানগুলো মানুষের কাছে বাস্তবায়ন করবে। যেভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কায়েম করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব বিষয়ে তিনি কিন্তু নরম সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরম। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগে যখন কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করেছে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী, তিনি সাথে সাথে গরম হয়ে গিয়েছেন এবং তিনি বলা শুরু করেছেন, আয়ামকুসুদ্দিন ওয়া আনা হাই, আমি জীবিত থাকবো আর কোরআনের বিধান, ইসলামের বিধান নিয়ে ছিনিমিনি খেলা হবে, যাকাতকে অস্বীকার করা হবে, যাকাত দিবে না। যদি কেউ একটা রশি যাকাত দিতে অস্বীকার করে তাহলে আমি তার সাথে যুদ্ধের ঘোষণা করে দিব। এটাই হচ্ছে শরিয়া চাইতে হবে। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের বিধান দিয়ে তিনি রাষ্ট্র কায়েম করেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করেছেন, এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করেছেন। সুতরাং এখন যদি আপনি বলেন যে আমি শরিয়া বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই এবং আমি শরিয়াকে চাই না, তাহলে কিন্তু অবশ্যই আপনি ঈমান থেকে খারেজ হয়ে যাবেন। আপনারা অনেকে এগুলো না বুঝেই সামনে অগ্রসর হচ্ছেন। এজন্য যদি আপনি মুসলমান হন, আপনাকে শরিয়া চাইতে হবে এবং শরিয়াকে বিশ্বাস করতে হবে, কোরআনের বিধানটাকেই বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।